أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والضحى.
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 والليل إذا سجى.
والليل إذا سجى.
ما ودعك ربك وما قلى.
ما ودعك ربك وما قلى.
وللآخرة خير لك من الأولى.
وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
বসেন। ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ووجدك ضالا فهدى.
ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل
وأما بنعمة ربك فحدث।
وأما بنعمة ربك فحدث।
আমাদের একটা ভুল হচ্ছে, ওয়াদ্দাআকা, ওয়ান একটা আওয়াজ হয় না, এত লম্বা তো আমরা করি না, কিন্তু আমরা আওয়াজটা চালু করি। ওয়াদ্দাআকা, ওয়াদ্দাআকা হবে ওয়াদ্দাআকা, ওয়াদ্দাআকা, আওয়াজ বন্ধ হবে। রব্বুকা, রব্বুকা না, রব্বুকা, রব্বুকা, আওয়াজ চালু আছে, কিন্তু রব্বুকা, রব্বুকা খেয়াল করে শুনেন, সতর্কতা শুনেন, নাহলে বুঝবেন না। রব্বুকা চালু আছে না, রব্বুকা, রব্বুকা কোনটা হবে, চালু না বন্ধ? কারণ কি বাকি কেন বন্ধ কেন বলো? সিদ্ধা, তোমার সিফাত পড়ছো না, কারণ কি সিদ্ধা একই। ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া আইলান ফাআগনা ফাআম্মা ফালা তাকহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, রাব্বিকা ফাহাদ্দিসনা, রাব্বিকা ফাহাদ্দিসনা, রাব্বিকা ফাহাদ্দিস, বন্ধ হয়ে যাবে। হাত বন্ধ না, হাত দিস, হাত দিস, আমাদের ভুলটা এই জায়গাটা হচ্ছে ফাহাদ্দিস, হাদ্দিস। বুঝছেন কথা? হ্যাঁ, আজকে সবারই ভুলটা হয়েছে যাদের পড়া ধরছি। আর গুন্না ইকফার আলোচনা করেছিলাম না? ইকফা কয় প্রকার? ইখফা কয় প্রকার? দুই প্রকার। কি কি? আন্দাজে একটা কথা বলে দিল। ইখফা কয় প্রকার? তিন প্রকার। ইজহারের কাছাকাছি, ইদগামের কাছাকাছি, দুইটার মাঝামাঝি। বলি নাই? কথা বলে না, বলা হয় নাই? এভাবে পড়া জিনিস, বলা জিনিস, মুখস্থ করা জিনিস ভুলে গেলে কি আমাদের আগ পর্যন্ত মস্ক হবে না? ভালোই তো, আপনারা ভুলে যাবেন, আমি আবার মুখস্থ করাবো, আবার বলবেন আমার মুখস্থ, আমার চাকরি হয়ে যাবো না। হ্যাঁ হুজুর, ভালো তো বলবেন।
ইকফা কয় প্রকার? সবাই কথা বলতে হবে। ইকফা কয় প্রকার? কি কি? ইদগামের কাছাকাছি, ইজহারের কাছাকাছি, দুইটার। ইদগামের কাছাকাছির হরফ কয়টি? ইজহারের কাছাকাছির হরফ কয়টি? ছয়টি। ইজহারের কাছাকাছি হরফ ছয়টি, ইজহারের হরফ ছয়টি শোনা। দুইটার মাঝামাঝির হরফ কয়টি? আলোচনা হয় নাই? হয় নাই, সেটা হইতে পারে, হয় নাই। নাহলে তো আপনারা তো অনেক ব্রিলিয়েন্ট, মুখস্থ থাকার কথা। আল্লাহ তাআলা আরো ব্রেন বাড়ায় দেন, জেহেন ও জাকাওয়াত বাড়ায় দেন। রাতের সবক সকালে দিতে পারেন না আপনারা, আফসোসের বিষয়। হ্যাঁ, যাই হোক, সহজ পড়া। ধরেন ইকফা কয় প্রকার? কি কি? ইদগামের কাছাকাছি, ইজহারের কাছাকাছি, দুইটার মাঝামাঝি। ঠিক আছে, দুইটার মাঝামাঝি। এটা কি? এই যে পড়লাম যে এটা কি জিনিসটা? কি জিনিসটা হলো ইকফার হরফ কয়টি বলো তো? হ্যাঁ, 15টি। ইদানিং প্রায় মাদ্রাসা ইকফার আলোচনা করা লাগতেছে আমার। ইকফার হরফ কয়টি? 15টি। কি কি? এই 15টা হরফের যেই হরফগুলো ইজহারের হরফের মাখরাজের কাছে, সেগুলো ইজহারের কাছাকাছি। এই 15টা হরফের যেগুলো ইদগামের হরফের মাখরাজের কাছে, ইদগামের কাছাকাছি। আর যেটা ইজহারের কাছেও না ইদগামের কাছেও না, দুইটার মাঝখানে, তা কি কয় না? তা কি দুইটার মাঝামাঝি, দুইটার মাঝামাঝি, দুইটার মাঝামাঝি। তোমাদেরকে উদাহরণ দেওয়া বোঝায় না? শুনতেছেন সবাই? ইজহারের হরফ কয়টি? কি কি? কোথায় এগুলো?
কোথায়, কোন মাখরাজ, কোন জায়গায়? হলকে না? কথা কয় না, হলকে না? শুরু, মাঝখান, শেষ। এই হলকের কাছে ইকফার যে হরফগুলা, ওগুলো ইজহারের কাছাকাছি। বুঝছো না বিষয়টা এবার? কোনটা? অ কে, অ কে, জিব্বার গোড়ায় না? বোঝেন নাই মনে হয়। মাখরাজ কি? জিব্বার গোড়া, তারপর আবার পরে দুই নক্তাওয়ালা জিম শুনিয়ে হইতেছে। কাফ জিব্বার গোড়া থেকে, তো তোমরা জিব্বার গোড়ায় না? গোড়া হইলো না? জিব্বার গোড়া কোথায়? অনেকে কথা শোনে না, ব্যস্ত। জিব্বার গোড়া কোথায়? হলকের লগে না? হলক শেষ, জিব্বার গোড়া শুরু, ঠিক না ভাই? ঠিক। হলক শেষ, জিব্বার গোড়া শুরু। তো হলকের লগে না? হ্যাঁ, হলকের লগে তো। এই জন্য এই দুইটা হরফ কি? ইজহার হরফ। ইজহার তো ছয়টা, এই দুইটা কি? ইজহারের কাছাকাছি। বুঝাইতে পারছি মনে হয়। তা 10টা হরফের না, 15টা হরফের দুইটা গেল না, আছে 13টা। আচ্ছা, ঈদগামের হরফ কয়টি? 6টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, ইয়া তো জিহ্বার মাঝখানে, আর বাকি হরফগুলো কোথায়? র, এখানে না? র, মিম, লাম, ওয়াও, নুন, সব এই কাছে না? এই দাঁতের বাইরে, দাঁতের ভিতরে, এই তো ওয়াও দাঁতের বাইরে, দাঁতের ভিতরে নুন না, র, মিম দাঁতের বাইরে, আবার লাম দাঁতের ভিতরে, ঠিক না? এখানে না? এই জায়গায় ইকফার যে হরফগুলা এই জায়গায়, তাহলে ঈদগামের কাছাকাছি, ঠিক আছে? এবার যেমন 11 নম্বর মাখরাজ, 12 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ, 14 নম্বর মাখরাজ, 10টা হরফ। ত, এগুলো ইকফার হরফ না? ত, দাল, তা, স, সিন, জা, দ, দাল, সা, ফা, এগুলো ইকফার হরফ না? দেখেন ত, দাল, তা, সাদ, সিন, জা, ওয়া, লাল, সা, ফা, কয়টা হরফ হয়ে গেল? 10টা হরফ। কোথায়? কোথায়? ঈদগামের হরফের কাছে, ঠিক না? ঈদগামের একটা হরফ শুধু জিহ্বার মাঝখানে, বাকিগুলা কই? সামনে না? এই মুখের সামনে না? মুখের এখানে না?
তো হুকুম কি একটার উপর দেবো না সবগুলোর উপর দেবো? সবগুলোর উপর। লিল আকসারি হুকমুল কুল, তোমরা কিতাবখানা গেলে পড়বা। তাইলে ইদগামের কাছাকাছির হরফ কয়টা পেলাম? কয়টা পেলাম? ওই যে ছোট রুমালওয়ালা, দাঁড়াও, তুমি দাঁড়াও দ্বিতীয় কাতারে। ঈদগামের কাছাকাছির হরফ কয়টা? বেহুদা মুরগিয়ন, এত ভালো করে বুঝাইতেছি না, ক্লিয়ার করে বুঝাইতেছি। হ্যাঁ আছে অন্য কাজে ব্যস্ত। আর কে কে আছে অন্য কাজে ব্যস্ত? ধরা দরকার। আচ্ছা একটু পরে ধরবো। ঈদগামের কাছাকাছি হরফ কয়টা পাইলাম? 10টা পাইলাম। কি কি? ফা। আচ্ছা তাইলে গেল 2টা আর 10টা, 12টা। বাকি আছে কয়টা? তিনটা। তিনটা কি কি হরফ বাকি? জিম, শিন, বদ। ইয়া কি ইকফার হরফ? ইয়া তো ঈদগামে গেছে গা। হ্যাঁ, জিম, শিন, বদ। জিম, শিন, বদ। এটা কোথায়? জিম ইয়া হলকের কাছে আছে, ঈদগামের কাছে আছে। তাইলে দুইটার মাঝখানে, জিব্বার মাঝখান, জিম, শিন, বদ। হ্যাঁ, জিব্বার দুই সাইড না, ওইটার মাঝ কাছে না এটার কাছে, দুইটার মাঝামাঝি। আল ইখফা বাইনাল ইদগামি ওয়াল ইযহার, ইখফা দুইটার মাঝামাঝি। বুঝে আসছে? আজকে এই পর্যন্তই আলোচনা। এটা আগামী সপ্তাহে মুখস্থ করে নিয়ে আসবেন। কি ইখফা তিন প্রকার, ইজহারের কাছাকাছি, ইদগামের কাছাকাছি, দুইটার মাঝামাঝি। ইজহারের কাছাকাছি হরফ দুইটি, কফ কাফ। ইদগামের কাছাকাছি হরফ 10টি, ত দাল তা সা সিন জা ওয়া দাল সা ফা। দুইটার মাঝামাঝির হরফ তিনটি, জিম, শিন, বদ। বেশি হয়ে গেল? মুখস্থ হয়ে গেছে না? মুখস্থ হয়ে যাওয়ার কথা তো। এই চশমাওয়ালা লিখতেছেন? এখন লেখার সময় না ক্লাসের পরে? ক্লাসের পরে লিখবেন, এখন না, এখন মুখস্থ করেন। ইকফা কয় প্রকার? আওয়াজ দিয়া, কয় প্রকার? কি কি? ইজহারের কাছাকাছি হরফ কয়টি? কি কি? ইদগামের কাছাকাছি হরফ কয়টি? কি কি? দুইটার মাঝামাঝি হরফ কয়টি? কি কি? আচ্ছা।